চলুন স্পোকেন এবং রাইটিং শেখার একটি ম্যাজিক্যাল বই সম্পর্কে আপনাদেরকে বলি। Self Bangladesh পার্ট 1। এই বইটি হলো স্পোকেন এবং রাইটিং শেখার একটি ম্যাজিক্যাল বই। আচ্ছা, ম্যাজিক্যাল বলা কি ঠিক হলো? তাহলে শুনুন, 37টি ইউনিটে ভাগ করা এই বইটিতে দেয়া আছে গ্রামারের আদ্যোপান্ত সব। গ্রামারের যে সকল বিষয়গুলোতে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি কনফিউশন ফিল করে সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপসের সাথে আছে অনেক অনেক এক্সাম্পল। ফলে প্রতিযোগিতামূলক পরীক্ষা সহ যে কোনো পরীক্ষায় কনফিউজিং প্রশ্নের উত্তর করতে পারবেন একদম সহজে। এছাড়াও যদি বইটির কিছু আকর্ষণীয় দিক বলি তাহলে ব্রিটিশ এবং আমেরিকান ইংলিশের পার্থক্য, ওয়ার্ড ফরমেশন, কনফিউজ প্রোনাউন্সিয়েশনের ব্যবহার, কিভাবে বাক্য বড় করবেন সেই কৌশল, বাংলাদেশে এই প্রথম সবচেয়ে বেশি কলোকেশনের ব্যবহার, পর্যাপ্ত লিঙ্কিং ওয়ার্ডসের ব্যবহার, 650টি daily questions with answer. So চমৎকার এই বইটি অর্ডার করতে এখনই ভিজিট করুন rokomari.com।